বন্ধুরা, মাত্র অর্ধেক সিনথেটিক শাড়ি দিয়ে আজকে দেখো একটা খুব সুন্দর অর্গানাইজ তৈরি করছি। কাপড়টা আমি পরি না, ঘরে পড়েছিল, তাই কাপড়টা আমার যতটা লাগবে আমি মাপ মতন কেটে নিলাম। প্রায় অর্ধেকটা থেকে আর হয়তো একটুখানি বেশি লেগেছে। তারপরে যে দিকটা কেটেছিলাম ওদিকটা আমি একটু সেলাই দিয়ে নিলাম। তারপরে ফিতে দিয়ে আমি চওড়াটা মেপে নিচ্ছি, লম্বাটা না, শাড়ির লম্বা তো অনেকটাই থাকে। চওড়াটা 38 ইঞ্চি, মানে আমার ঝুলটা 38 ইঞ্চি লাগবে। তারপরে আমি সেখানেই দেখো বাকি অংশটা কাপড়ের উল্টে নিয়ে এসে সেলাইটা করলাম। এটা মোটামুটি 3 ইঞ্চি হলো এই ঘরটা, যে সেলাই করে দিচ্ছি যে ঘরটা হচ্ছে সেটা 3 ইঞ্চি। 3 ইঞ্চির মতনই আমি রেখেছি, আর কাটাছেঁড়া করিনি, কারণ আমরা কিন্তু সবসময় দড়ি দিয়ে এই পর্দাগুলো ঝোলাই না। এটা অবশ্যই একটা পর্দা তৈরি হচ্ছে। আর আমরা এখন তো জানলা দরজার পর্দা কিন্তু আমরা এখন ওই স্টিলের পাইপ লাগাই, তাতে যাতে সেটা লাগালেও সমস্যা না হয় সেইটা মাথায় রেখেই আমি কিন্তু 3 ইঞ্চির মাথায় সেলাইটা দিয়েছি। আর যে দিকটা উল্টো দিকটা মানে ভাঁজ যেখানটা করেছি সেখানটা আমি হাফ ইঞ্চির মাথায় সেলাই দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ হচ্ছে যদি এটা অনেক উঁচুতে টানানো হবে, সবসময় তো আমরা হাত পাবো না, তাই নিচে থেকে যাতে লাঠি দিয়ে একটু ঠেলা দিলে এটা অনায়াসে সরে যায়, তাই আমি এটাকে হাফ ইঞ্চির মাথা আবার সেলাই দিয়েছি। এটা আপাতত দড়ি দিয়ে টানানো আছে তোমাদেরকে দেখানোর জন্য, পরে আমি পাইপ দিয়ে এটাকে সেট করে নেব। দেখো কেমন লাগছে। আমাদের সবার পুরনো ঘরে কিন্তু এরকম বাংকার থাকে, তাতে আমরা অনেক জিনিস রাখি, সেগুলো দেখা যায়। তাই এই পর্দাটা তৈরি করে সেটাকে আমি কিন্তু একটু ঢাকার চেষ্টা করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।